কৌড়ির কথার ধরন বুঝে নিবান বুঝি এবার একটু শান্ত হলো। তীব্র আক্রোশে ফেটে পড়া কণ্ঠ এবার দুর্বল হলো। অ্যাক্সিডেন্ট মাথার ছেঁড়া কাটা যুক্ত জায়গা ঝিমঝিম করে উঠল। চেয়ারে গা এলিয়ে চোখ বুজে দুর্বল গলায় বলল,
চলে এসো কৌরি।
এই ডাক, এই আহ্বান ফিরিয়ে দেওয়া যায় নাকি ফিরিয়ে দেওয়া সম্ভব? কি করবে সে এখন? এদিকে দাদি আপাকেও তো কি বলবে, আবার ওই মানুষটাকে কি করে না বলবে? তবু অবুঝের মতো বলল,
এখন কিভাবে?
কৌরি,
কি অদ্ভুত ডাক! পৃথিবীর সমস্ত মোহমায়া যেন এই ডাকে কেটে গিয়ে শুধু ওই মানুষটার সম্মোহনীয় ডাকে মন তলিয়ে যায়। এই ডাকের অর্থ তার কাছে সহজ সরল আবদারের প্রার্থনা।
চলে এসো কৌরি।
অসহায় হলো স্বর বলল।
আমি দাদু আপাকে কি বলবো?
জানি না, শুধু যত দ্রুত সম্ভব চলে এসো, because I feel insecure about you. Please Kauri, চলে এসো।
মধুময় আহ্বানে পিষ্ট হলো করির মন, তবুও কণ্ঠে বিস্ময় নিয়ে বলল, অদ্ভুত ক্লান্ত হাসল নিবান।
পাগল হয়েছেন?
এখনও চেয়ারে গা এলিয়ে চোখ বুজে আছে সে। মাথার ঝিমঝিম ব্যথাটা যেন ধীরে ধীরে বাড়ছে। মাথায় বাম হাতটা চেপে ধরল সে। ফের খুব স্বাভাবিক সহজ গলায় বলল,
তুমি আমার কাছে আসতে যত দেরি করবে, পাগলামোর মাত্রা তত সীমা ছাড়াবে। আল্লাহ হাফেজ কৌরি।
ফোন কেটে দিল নিবান। বুঝতে পেরেও কানে ফোন নিয়ে হতভম্ব হয়ে কিছু সময় দাঁড়িয়ে থাকলো কৌরি। ফের বিথি এসে ডাকতেই নড়ে চড়ে দাঁড়ালো সে। ধীর পায়ে এগোলো ইভানের দিকে। গভীর ভাবনায় ডুবে আছে। এমনভাবে পুকুরের দিকে নিটল চোখে তাকিয়ে আছে ইভান। কাছে গিয়েও সাড়া পাওয়া গেল না, তাই কৌরিকে ডাকতে হলো তাকে। সে ফিরতেই তার পানে কেমন অসহায় হয়ে তাকালো কৌরি। ইভান ব্যাপারটা বুঝতে পেরে কৌরির চেয়েও অসহায় চাহনি ফেলল তার দিকে। দুজনের একটাই ভাবনা, কি করবে এখন, কোন দিকে যাবে? রাত প্রায় বারোটার দিকে বাড়ি ফিরল ইভান আর কৌরি। সাথে কৌরির দাদিয়াপাকেও নিয়ে এসেছে। ভদ্র মহিলা নিজেও আসতে চাননি এবং তাদেরকেও আসতে দিতে চাননি। কত আয়োজন করেছিলেন, সেসব কিছু ফেলে চলে আসতে হয়েছে। আর তার জন্য ইভানকে কত কিছু বলে ওনাকে ম্যানেজ করে তারপর ওনাকে সহ তারা আসতে পেরেছে। বাবাকেও উকিল ধরেছিল, বাবা না হলে ওনাকে নিয়ে আসা তো সম্ভবই হতো না, সাথে নিজেদেরও আসা হতো না।
তাতে মহাপ্রলয় বয়ে যেত। উফ, একেই বলে বুঝি প্রেমিক। রুমে ঢুকতে তন্ময়ীকে দেখে মিষ্টি হেসে তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকলো। সারাদিনের জার্নি সমস্ত শরীর যেন অস্বস্তিতে ডুবে আছে। গোসল করে ফ্রেশ হওয়া খুব প্রয়োজন, যদিও কৌরিদের বাড়িতে হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার কাজটা সেরেছিল। সারাদিনের একই পোশাকে জড়িয়ে থাকা শরীরের অস্বস্তি কি আর তাতে কমে? তাই বাড়িতে ঢুকতেই আগে মনে হয়েছে গোসল সেরে শরীরের ভিতর বাহিরটাকে স্বস্তি শান্তি দেওয়া উচিত। ওয়াশরুমে ঢোকার আগে তন্ময়কে বলল।
তনু প্লিজ আমার পরিহিত পোশাকগুলি দাও।
তন্ময় তৎক্ষণাৎ ওয়ার্ড্রব থেকে বের করে বাসায় পরার জন্য ট্রাউজার আর টি শার্ট এগিয়ে দিল। এত দ্রুত ইভান একটু অবাকই হলো। যদিও সম্পর্ক তাদের বেশ সহজ হয়েছে, তবুও এতটা নয়। তন্ময় সবসময় তার থেকে দূরে দূরে থাকার ট্রাই করে। যদিও কথা হয়, রাতে একসাথে থাকা হয়, তবুও স্বামী স্ত্রীর মতো সম্পর্কে আগলাবতনটা রয়েই গেছে। সময় নিয়ে গোসল সেরে ট্রাউজার পরে খালি গায়ে মাথা মুছতে মুছতে বের হলো ইভান। তন্ময়কে দেখে ফের মিষ্টি হাসলো, অথচ মেয়েটার মুখ মলিন কেন?
মন খারাপ তোমার? কি হয়েছে তনু? শরীর ঠিক আছে?
জোর করে হাসলো যেন তন্ময়। তড়িৎ বলল।
মন খারাপ কেন হবে? মন খারাপ নয়, আর শরীরও ঠিক আছে।
ইভানের চোখ যেন তন্ময়ের জোরপূর্বক ঠোঁট এলানো দৃশ্যতেই আটকে রইল।
কিছু তো হয়েছে, কি হয়েছে বলো।
ইভানের কণ্ঠ ধীর শোনালো। তন্ময় কথা ঘুরাতে গিয়েও চুপ হয়ে গেল। ভেতরে ভেতরে নিজেকে ধাতস্থ করে প্রসঙ্গ এড়িয়ে বলল।
বললেন যে আজ আসবেন না, তবুও ফিরলেন যে?
ইভানের ধীর দৃষ্টি তখনও তন্ময়ের চোখ মুখে ঘুরপাক খাচ্ছে। মেয়েটা প্রসঙ্গ এড়াতে চাইছে বেশ বুঝলো, তবুও উত্তরস্বরূপ বলল।
তুমি তোমার বরকে ছাড়া থাকতে পারলেও দাদাভাই তার বউকে ছাড়া থাকতে পারে না, তাই বাধ্য হয়ে আসতে হলো।
ইভানের কথায় কৌতূহল হলো তন্ময়ের মন। তড়িৎ বলল,
মানে?
মানে কিছু না, তোমার মন খারাপ কেন সেটা না বললেও আমিও বলছি না।
মায়ের বুঝদার বাণী, শ্বশুর বাড়িতে অনেক কিছু হয়, তাই বলে সব কথা বরের কানে তুলতে নেই। সব মন্দটা মানিয়ে না নিলেও কিছু কিছু মন্দ মানিয়ে নিতে হয়, না হলে সংসার হয় না। তাই ইভানের সামনে সেটা আর প্রকাশ করতে চাইল না, আর না নিজের মনের উত্তর নিতে চাইল। ইভান বুঝতে পেরেছে তার মন খারাপ, আর উত্তর না নিয়ে ছাড়বে না বান্দা। এটা বুঝে প্রসঙ্গ এড়াতে রুমের বাইরের দিকে যেতে যেতে বলল।
আমি খাবার নিয়ে আসছি, একটু অপেক্ষা করুন।
তনু দাঁড়াও।
দাঁড়িয়ে পড়ল তন্ময়। ইভান কেন দাঁড়াতে বলল সেটা বুঝে বুকের ভিতর তোলপাড় শুরু হলো। ক্ষুণাক্ষরেও যদি টের পায় ফুপুমণি উল্টোপাল্টা শুনিয়েছে তাকে, কেলেঙ্কারি আরেকটা বাঁধবে। এ বাড়িতে এসে ইভানের সাহচর্য পেয়ে এইটুকু বুঝেছে ছেলেটা অন্যায় কথা কাজ একদম সহ্য করতে পারে না। আর এসব নিয়ে যদি বাড়ির সবার সামনে ইভান উচ্চবাচ্য করে তবে সেও তো ছোট হয়ে যাবে। স্বামী না আসতেই সে কান ভাঙিয়েছে। উফ, কি এক জ্বালা হলো। ইভান তার মুখ দেখে বুঝলো কি করে, এটাই বুঝে আসলো না তন্ময়ের। তার মুখে কি লেখা ছিল তার মন খারাপ, যার কারণে ইভান আসছে শুনে শাড়ি পরেছে সে। শাড়িতে কেমন লজ্জা লাগছিল, তাই তার উপরে শাল জড়িয়ে এক প্রকার ঢেকে রেখেছে। কি একটা ঝুবুতুবু অবস্থা।
কি হয়েছে তন্ময়ী, প্লিজ বলো।
দরজার কাছাকাছি দাঁড়ানো তন্ময়ী আর তন্ময়ীর পিছনে দাঁড়িয়ে দরজা টেনে নিয়ে দিতে দিতে ধীর কণ্ঠে শুধালো ইভান। ইভানের বুক বিঁধল তন্ময়ীর পিঠে। মোহগ্রস্ত হলো তন্ময়ী, শ্বাস ঘন হলো তার। তবুও নিজেকে স্বাভাবিক রাখার প্রচেষ্টা করে বলল,
দরজা আটকে দিলেন কেন? খাবেন তো, খাবার আনতে হবে তো।
দরজা আটকে দেওয়া হয়ে গেল, ইভান সরল না, সে ভাবেই বলল,
ও বাড়ি থেকে পর্যাপ্ত খেয়ে এসেছি, আমি আর খাবো না। তবে তুমি আমার প্রশ্নকে বারবার এড়িয়ে যেতে পারো না। আমার প্রশ্নের উত্তর দাও, কি হয়েছে?
তন্ময় ঘুরে দরজা ঘেঁষে দাঁড়ালো, না হলে নিঃশ্বাস জানি কেমন আটকে আসছিল তার। ঘুরে দাঁড়িয়ে আরও এক বিপদে পড়ল। ইভানের উন্মুক্ত ফর্সা চওড়া বুকটা দেখে অস্বস্তি বাড়ল। ইভান সেই অস্বস্তি আরও বাড়িয়ে দিয়ে তন্ময়ের মুখোমুখি হয়ে কাছাকাছি দাঁড়ালো। হাত রাখলো তন্ময়ের মাথা বরাবর দরজায়, এক প্রকার আটকে দিল তাকে। তড়িৎ চোখ বুজে নিল তন্ময়। কথা বলতে গলা কাঁপল, তবুও বলল,
বললাম তো কিছু হয়নি, মন খারাপ না।
মিথ্যা বলবে না তন্ময়ী।
ইভানের ধীর কণ্ঠে বুজে থাকা চোখ আরও খিচে নিল তন্ময়। তড়িৎ বলতে শুরু করল,
ফুপিমণি বলেছে আমি দেখতে ভালো না, তাই নতুন বিয়ে হওয়া সত্ত্বেও আমার বর আমাকে নিয়ে ঘোরার বদলে অন্য মেয়েকে সময় দিচ্ছে। সব ছেলেদের প্রথম আকর্ষণ সৌন্দর্য। বিয়ে ভেঙে যাওয়া আমাকে উদ্ধার করতে আপনি আমাকে বিয়ে করলেও আপনিও পুরুষ, যার নজর ঘরের অসুন্দর স্ত্রীতে আটকে নেই, সৌন্দর্যময় নারীতেই আটকে আছে। না হলে কি স্ত্রী বাদে অন্য মেয়েকে সময় দেয় কেউ?
তন্ময়ীকে ফুপুমণির পছন্দ নয়, তাই সুযোগ পেতে কটাক্ষ করে কথা শোনাতে দ্বিধা করেনি। হয়তো আরও অনেক কথাই শুনিয়েছে, সেটা পরে দেখছে ইভান। আগে তন্ময় কি ভাবছে সেটা জেনে নিক। সহজ হওয়া সম্পর্কটা আগের ন্যায় হয়ে যায়।
তোমার ধারণা কি আমাকে ভুল বোঝা আগের ঘটনার মতো? আমার চরিত্র খারাপ?
চোখ খুলে ফেলল তন্ময়। ইভানের বলা কথার উত্তরস্বরূপ বলতে ইচ্ছে করল,
আমি আগে ভুল করেছি, যদিও ভুল আপনারও কম ছিল না, তবে দ্বিতীয়বার আপনাকে ভুল বোঝার বোকামিটা আর করছি না।
তবে ইভানের সাপাইটা তার সামনে গাইতে পারল না, উল্টো করে বলল,
আমি কৌড়িকে বিশ্বাস করি, ভরসা করি। ও তেমন মেয়ে নয়, কখনোই নয়। আমি এই অল্প সময় ওকে যেতটুকু চিনেছি, জেনেছি, আমি বড় বোন হিসেবে ছোট বোনকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, ভরসা করতে পারি, যদিও করি আমি। সেখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো ফাঁক ফোকর নেই, বিশ্বাস করুন, নেই।
মাথা ঝুঁকালো ইভান। মাথার সামনে লম্বা ভেজা চুলগুলো গিয়ে পড়ল তন্ময়ের চোখে মুখে। মুহূর্তেই আবার চোখ বুজে নিল তন্ময়ী। অনুভূতিতে দুল খেল শরীর মন। অনুভূতির তীব্রতা বাড়িয়ে দিয়ে ইভান কেমন মোহগ্রস্ত কণ্ঠে শোধালো।
আর আমাকে বিশ্বাস করা যায় না, ভরসা করা যায় না?
দম এবার আটকে এলো তন্ময়ের। উত্তর দেওয়ার বদলে বলল,
প্লিজ সরে যাও ইভান।
হাসল ইভান, আপনি থেকে তুমি? এতদিনে মনে হয় মেয়েটাকে নিজের অনুভূতির ডোরে বাঁধতে পারল। সরল না ইভান, বরং আরও ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো তন্ময়ের। কণ্ঠে আরও মায়া ঢেলে দিয়ে বলল,
আজ হঠাৎ সালোয়ার কামিজের বাদে শাড়ি পরেছো কেন?
উত্তর দিতে পারল না তন্ময়ী। দুপাশের খামচে ধরা শাড়ির অংশ বিশেষটুকু আরও শক্ত হাতে খামচে ধরল। কেন পড়েছে এই কথা কি করে নিজ মুখে বলবে সে? ইভানের গভীর নিশ্চল চোখ দুটো তন্ময়ের মায়াময় মুখে স্থির থাকলেও তার গতিবিধি অনুধাবন করতে পারল ইভান। একটু একটু করে মেয়েটা অনুভূতিতে দুর্বল হয়ে পড়েছে তার প্রতি। আজ ক্ষণিকের দূরত্বে সেটা যেন স্পষ্ট। শাড়ির অংশ বিশেষ খামচে ধরা বাম হাতটা ছাড়িয়ে দিল ইভান। আবারও একই মোহগ্রস্ত কণ্ঠে শুধালো।
আমাদের সম্পর্কটা কি এগোনো যায় না তনু? একটু ভরসা বিশ্বাস করা যায় না কি আমাকে?
অনুভূতিতে পিষ্ট তন্ময়ী তখন একটা শব্দ উচ্চারণ করার পর্যায়ে নেই। চোখ মুখ খিচে সেভাবেই চুপ হয়ে রইল সে। সেই মুখের দিকে মোহগ্রস্তের ন্যায় মায়া মায়া চোখে তাকিয়ে রইল ইভান। মাঝে মধ্যে খুব ইচ্ছে করে মেয়েটার এই মায়া ভরা চোখে গোলগাল গালে লালচে ঠোঁটে মন প্রাণ উজাড় করে ভালোবাসতে, গভীরভাবে ছুঁয়ে দিতে, তবে বাধ্য সে, পারে না। আজও হয়তো সে চাওয়াটা বুকের ভিতরেই চাপা রাখতে হবে তাকে। একটু একটু করে সরে দাঁড়িয়ে পিছিয়ে মরল ইভান। মুহূর্তে তার শক্ত হাতটা বাঁধা পড়ল একটা কোমল হাতের বাঁধনে। শিউরে উঠল শরীর, কম্পিত হলো হৃদয়। সে কম্পিত হৃদয়ের কম্পন আরও বাড়িয়ে দিয়ে তন্ময় মৃদু কাঁপা কণ্ঠে বলল,
আমাদের সম্পর্কটা আমি এগিয়ে নিয়ে যেতে চাই ইভান।
সুখ সুখ অনুভূতিতে ছেয়ে গেল মন, শিরশির করে উঠল সমস্ত সত্তা। তবুও নিজের সে অনুভূতি দমিয়ে রেখে ইভান প্রশ্ন ছুড়ল।
বিশ্বাস করো, ভরসা করো আমাকে।
নীরব রইল তন্ময়ী। সেটা বুঝে হাত ছাড়িয়ে নিতে চাইল ইভান। নিজের লাজ ছেড়ে তখন তন্ময়ী বলল,
ভরসা বিশ্বাস তৈরি না হলে আমাদের সম্পর্কটা আমি কিছুতেই এগিয়ে নিয়ে যেতে চাইতাম না। আমি তোমাকে বিশ্বাস করি, ভরসা করি ইভান।
ঘুরল ইভান। মুহূর্তে দুহাতে আগলে নিল তন্ময়ের মায়াময় মুখটা। ফের সন্দিহান কণ্ঠে বলল,
মিথ্যা বলছো না তো? তুমি স্ত্রী হয়েও স্বামীকে সঙ্গ দিচ্ছ না, এই অপরাধ বোধে নিজেকে আমার কাছে সঁপে দিতে চাইছো না তো? তাই যদি হয় তবে তোমার শরীরটাকে আমার চাই না। আমি পুরুষ স্ত্রীকে একান্তভাবে পাওয়ার চাহিদা আমার আছে, তাই বলে অবিশ্বাস অভরসা নিয়ে তাকে আমি ছুঁতে চাই না। আমি তোমাকে কাছে নিয়ে শান্তিতে ঘুমাচ্ছি, তাতেই চলছে আমি।
ইভানের শান্ত চোখে সাহস করে চোখ রাখল তন্ময়। স্পষ্ট স্বরে জানালো,
আমি মিথ্যা বলছি না ইভান, আমি বিশ্বাস করি তোমাকে।
ইভান গভীর পানে চেয়ে রইল তন্ময়ের চোখ দুটোতে। সেখানে যেন পরখ করে নিতে চাইলে তন্ময়ের বলা কথার সত্য মিথ্যা। সময় অতিবাহিত হতেই নিজের দুহাতে আঁচলে রাখা তন্ময়ের মুখটা নিজের আরও কাছে টেনে আনলো। ঠোঁট বসালো তন্ময়ের ছোট্ট কপালটায়।
বিয়ের রাত থেকে রোজ রাতে এই ঠোঁটের স্পর্শ সে পেয়ে চলেছে, তবে তার স্পর্শ গাঢ়ত্ব আজ যেন ভিন্ন। চোখ বুজে এলো তন্ময়ের। হাত জোড়া আপনা আপনি চলে গেল ইভানের চওড়া পিঠে। শখের নারীটার কোমল স্পর্শ পেতে ইভান যেন এতদিনে নিয়ন্ত্রণে রাখা নিজের সত্তা হারালো। কপাল থেকে ঠোঁট ঘেঁষে নিজে তন্ময়ের চিকন লালচে ঠোঁটে বসালো। অনুভূতিতে মোহ হারিয়ে ইভানকে আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল তন্ময়ী। আশকারা পেতে মাতাল হয়ে উঠল ইভান। সময় চলল, বাড়ল শখের নারীটাকে একান্তরূপে পাওয়ার পাগলামি। তাতে প্রশ্রয় দিল সেই নারীটিও। শীতল শুনশান রাত, চারিদিকে মৃত পরীর মতো নিস্তব্ধ। কৌড়ির চোখে ঘুম নেই, অথচ সেই ভোরে ঘুম থেকে উঠে জার্নি, তারপর পরীক্ষার টেনশন, এরপর বাড়ি, সেখান থেকে আবার জার্নি। শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে, অথচ দু চোখে ঘুম নেই। শুয়া থেকে এ পর্যন্ত এপাশ ওপাশ করেও ঘুম কিছুতে ধরা দিচ্ছে না দু চোখের দুয়ারে। গা থেকে কম্বল সরিয়ে উঠে বসল কৌড়ি। পাশে শুয়ে দাদি আপাকে একবার দেখে নিল। ওনার ঘনত্ব শ্বাস প্রশ্বাস বলে দিচ্ছে উনি গাঢ় ঘুমে। বেড থেকে নেমে রুমের মধ্যে কিছু সময় হাঁটাহাঁটি করলো, তবুও ক্লান্ত মনকে কিছুতেই স্থির করতে পারল না। অনবরত চলা শ্বাস প্রশ্বাস কেমন রুদ্র হয়ে চলছে। এরকম মাঝে মধ্যে হয়, খোলা নির্মল পরিবেশ পেলে আবার ঠিক হয়ে যায়। অথচ এই রাতে যাবে কোথায়? ব্যালকনিতে গেল, তবুও যেন স্বস্তি পেল না, ভালোও লাগলো না। শেষমেশ ছাদে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু এত রাতে ছাদে যাওয়া ঠিক হবে কি না এই দুনমনই কিছু সময় অতিবাহিত করলো। যখন মাত্রাধিক হাঁসফাঁস করে উঠল ভিতরটা, তখন ভাবলো ছাদে যাবে সে, তাতে যাই হয়ে যাক। গায়ের ওড়নাটা মাথায় সুন্দর করে দু পেঁচানো দিয়ে ফের গায়ে জড়িয়ে নিল, সঙ্গে চাদরটা জড়িয়ে নিল আষ্টে পিষ্টে। চাদরটা গায়ে নিতেই আবারও সেই মানুষটার কথা মনে পড়ল, তার পাগলামোগুলো। আচমকা ঠোঁটের কোণে প্রসারিত হলো কৌড়ির। ছাদে যাবার আরেকটা রিজন মনের মধ্যে ঘুরে ফিরে চলছে, তাই মনটা অদ্ভুতভাবে টানছে সেখানে। কেন জানি না কৌড়ি, হয়তো কারণ সেই মানুষটা। দরজা চেপে দিয়ে ছাদের দিকে পা বাড়ালো কৌড়ি। ড্রয়িং রুমে নীল বাল্যপের নিবু নিবু আলোতে ছেয়ে আছে চারপাশটা। সেই আলোতে ধীর পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল সে। নমনীয় পায়ে একে একে ধাপ পার করতে থাকলো প্রতিটি সিঁড়ি। তাকে উপরে উঠতে দেখে এত সময়ের অপেক্ষিত দুটো সুগভীর স্বচ্ছ চোখ যেন সূক্ষ্ম হাসিতে ঝলঝল করে উঠল। সেই হাসির উৎপত্তি ছড়ালো পুরো ঠোঁটের কোণ থেকে। কিচেনে থাকা মানুষটা তখন মনোযোগ দিয়ে কফি বানাচ্ছে। আজ মন যেন বলছিল করি বের হবে, আর তার সাথে স্বচ্ছ অলিক এক সাক্ষাৎ হবে। আজ আর করি তাকে এড়িয়ে যাবে না। সময় নিয়ে কফি বানানোয় মনোযোগ দিল নিভান, যেন তাড়া নেই, একটু না হয় অপেক্ষা করুক মেয়েটা। ছাদে পা রাখতেই দক্ষিণা ঠান্ডা বাতাসে কুকড়ে এলো করির পাতলা শরীর। গায়ের চাদরটা আপনা আপনি আরও আষ্টে পিষ্টে নিজের সাথে জড়িয়ে নিল। ছাদের বড় বড় লাইটের আলোতে আশেপাশের সবকিছু পরিচ্ছন্ন ঝকঝকা। কুয়াশা ঘেরা রাতের প্রকৃতি আরও মুগ্ধময়। ছাদে লাগানো গাছগুলো লাইটের আলোতে আরও চিরসবুজ। কি সুন্দর দেখাচ্ছে সবকিছু। আল্লাহর নেয়ামতের বড় একটা নেয়ামত রাত। এ রাতটা না আসলে মনে হয় দিনের গুরুত্ব মর্মটা অনুধাবিত হতো না। চারপাশটা নিস্তব্ধতায় ঘেরা বিশাল বড় ছাদটা একাকী পা রাখতে শরীরটা ভেতর থেকে কেমন ছমছম করে উঠল। অথচ কোনো কারণে এক মনোবলে ছাদে পা রাখল কৌড়ি। ধীর পায়ে এগিয়ে গিয়ে বসলো নির্দিষ্ট বসার সেই শান বাঁধানো জায়গায়। হাত দুটো কোলের মধ্যে নিয়ে কিছুটা জড়সড় বসলো। আজ আকাশে স্বচ্ছ একটা মস্ত বড় থালার ন্যায় চাঁদ উঠেছে। কি সুন্দর পরিপূর্ণ অবয়ব তার। আশেপাশে আজ তারার মেলা নেই বিদায় ওই আকাশে তার ঝলসানো পূর্ণ রূপটা যেন আরও ঝলমল করছে। আর তার ঝলসানো রূপের মধ্যে স্পষ্ট ফুটে উঠেছে সেই ছোটবেলার সোনা দাদিয়াপার মুখের অবাস্তব অলৌকিক গাছটা, যে গাছের নিচে এক বুড়ির বসবাস। ছোটবেলায় গল্পটা অতি সত্যায়িত অতি বাস্তব মনে হলেও বড় হয়ে তার সত্যায়িত মিলল পুরো অবাস্তব এক গল্প কাহিনীতে। মৃদু হাসল কৌড়ি, তা মিলিয়ে গেল পুনরায় ঠোঁটের বাঁকে। হঠাৎই কারো উপস্থিতি অনুভব করলো। মুহূর্তে হৃৎপিণ্ডের ধুকপুকানি অস্বাভাবিকতায় টের পেল। তার সাথে টের পেল মানুষটাকে। গায়ের তীব্র সুগন্ধটাও জানিয়ে দিল সে মানুষটি এসেছে। ভিতরে ভেতরে একটু সংকুচিত হলেও নড়নচড়ন করল না কৌড়ি। সেভাবে চুপচাপ বসে রইল। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছিল মানুষটা যেন তার অপেক্ষায় আছে। ছাদে এসে মানুষটাকে না পেলেও মনে হচ্ছিল মানুষটা আসবে। নিবান এসে স্বাভাবিক দূরত্ব বজায় রেখে বসলো। হেলান দেওয়ার জায়গাটায় বেশ আয়েশ করে হেলান দিয়ে পা মিলিয়ে দিল। মুহূর্তে পায়ের সিম্পল স্যান্ডেল জোড়া খুলে তার উপর পা রেখে অন্য পায়ের সাথে পা জড়িয়ে নিল নিবান। ফের ঠোঁট ছোঁয়ালো কফির মগে। সেটা বেখেয়ালি নজরও কৌড়ি দেখতে পেল। সহসা নিবান একটা কফির মগ তার সামনে এগিয়ে দিয়ে বলল,
কফি খেয়ে মাথা ঠান্ডা করো। তোমাকে তোমার বাবার বাড়ি থাকতে দিলাম না, কত কষ্ট। আসলে তোমার বাবার বাড়ি থাকতে দিলাম না, তাতে কষ্ট পাচ্ছ, নাকি কারো কথা রাখতে না পেরে থাকতে পারোনি তাতে কষ্ট পাচ্ছ?
স্পষ্ট পরিহাস, সাথে দুষ্টু হাসির বার্তা। ভিতরটা রাগে টুইটুম্বুর হলো, তবুও ভুলেও নিবানের দিকে ফিরল না কৌড়ি। অন্যদিকে মুখ করে শক্ত কণ্ঠে বলল,
আপনি প্রচণ্ড খারাপ একটা মানুষ।
হাসি বিধ্বস্ত হলো নিবানের ঠোঁটের কোণে। নিঃশ্বাসের মৃদু শব্দ সে হাসি পরিপুষ্ট হলো। দুষ্টু মিষ্টি স্বরে ফের শান্ত স্বরে বলল,
সারাটা জীবন সেই মানুষটাকেই তোমাকে সহ্য করতে হবে, ভালোবাসতে হবে, তার সঙ্গিনী হয়ে তার কাছেই থাকতে হবে। তোমার জীবনের প্রতিটি সময় বয়ে নিয়ে যেতে হবে সেই মানুষটার সাথে। সুতরাং সে কেমন বলে লাভ আছে? মন্দ বললে তো গায়ে তোমারই পড়ে যাবে। সুতরাং নিজের জিনিসের দোষ ঢাকতে শেখো।
অদ্ভুত শিহরণে ছেয়ে গেল কোমল শরীরের ভিতর ভাইটটা। অনুভূতির কবলে পড়ে চোখ মুখ খিচে বন্ধ করে নিয়ে অন্য পাশে ফিরে রইল। কিছু সময় নিয়ে নিজেকে ধাতস্থ করল। ফের চোখ খুলে কুয়াশাচ্ছন্ন রাতের প্রকৃতিতে গাঢ় নজর মেলল। তন্মধ্যে আবারও নিবান কফির মগটা কৌড়ির সামনে এগিয়ে দিয়ে বলল,
নাও, কফি খেয়ে নিজেকে ঠান্ডা করো, তারপর ধীরে সুস্থে রাগ জেদ দেখাও। আমাকে ছাড়া তো রাগ জেদ অনুভূতিগুলো তুমি আর অন্য কারোর উপর প্রয়োগ করতে পারো না। সো আমিও অপেক্ষারত মনে করে এসেছি তোমার দুয়ারে।
ঘাড় ফিরিয়ে এক পলক নিবানের দিকে তাকালো। শক্ত দৃষ্টি নিবানের মুখ পানে ফেলতে শান্ত আর নমনীয় হয়ে গেল সেই দৃষ্টি। নিবান মিষ্টি হেসে তখনও চেয়েছিল কৌড়ির মুখ পানে। মাথায় সাদা ব্যান্ডেজটা আষ্টে পিষ্টে জড়ানো, শ্যাম মুখের মায়াটা যেন তাতেই চৌগুণ বেড়ে গেছে। মায়াময় দুটো সুগভীর চোখ, পুরো ঠোঁটের কোণের হাসির ঝলকানির প্রভাব যেন সেই স্বচ্ছ চোখ দুটোতেও বেশি বেড়াচ্ছে। সেই গভীর হাস্যজ্জ্বল নজরে নজর পড়তে সারা শরীর মৃদু কম্পিত হলো। তবুও আজ আর নজর সরালো না কৌড়ি। তবে বেশিক্ষণ নজর স্থির রাখতে পারল না, স্পষ্ট গলার বার্তা ছুড়ল।
আমার মাথা ঠান্ডাই আছে, লাগবে না আমার। আর এটা খেলে মাথা গরম হয় ছাড়া ঠান্ডা হয় বলে তো আমার অন্তত মনে হয় না। উদাহরণ না হয় নাই দিলাম।
কথাগুলো বলতে বলতে মুখ ফিরে নিল কৌড়ি। এলোমেলো নজর ফেলল সামনে। সেটা দেখে আরও বিতস্ত হলো নিবানের হাসিমাখা ঠোঁট। শেষের কথার ইঙ্গিতটা যে তাকে ঘিরে সেটা স্পষ্ট। ঠোঁটের কোণে হাসি রেখে কেমন শান্ত স্বরে সেও বলল,